হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে জানাই। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি।
আমরা পালাসি।
আমরাও ভালো আছি। অনেক শীত, আমরা বাইরে বের হচ্ছি না।
আমার বাড়ি বেরোচ্ছি না।
হুম, বাবা গেছে বাজারে, মাত্র গেল। হ্যাঁ, বাজার করে আসুক, দেখি কি কি আনে, তারপরে আমরা রান্না করব। এখন আমরা দুইজন মিলে রুমের ভিতরে খেলাধুলা, এটা সেটা কাজ করব, গুছাবো কিছু জিনিস।
হুম।
তুমি মেরিল দিয়ে কি করছো বলো?
আমি কাজ করছি তাতে মিলিটা।
হ্যাঁ,
মিলিটা খেলা করছে।
কেন খেলা করছো বাবা? নষ্ট হয়ে যাবে না?
না তো গালা গালা আমার সাথে মেয়ে করছে।
ও আচ্ছা, তুমি বন্ধুদেরকে একটু ছড়া বল শোনা।
পাখি
কও না কেন? বো ভেরি গুড, ভালো হয়েছে। বন্ধুরা তোমরাও বলো কেমন হয়েছে। হ্যাঁ, আমার বলো আমার ছড়া কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবা। হুম, ওই যে তোমার হাম্বা, ওই যে ওর হাম্বা, হাম্বা গরু উড়তেছে, আকাশে উড়ে গরু না? তোমার গরু আকাশে উড়ে?
হ্যাঁ,
বাবা,
আমি তো আমি
ই দাপাস, পা দিয়ে কেন এমন করলা আমাকে? পা দিয়ে কেন আমাকে ধপাস করলা? ব্যথা পাইছি না বলো? ধপাস। সকালে নাস্তা খাওয়া আমাদের হয়ে গেছে, আর কিছু কাপড় ধুইলাম, রোদ উঠুক, তারপর গতকালকে ভিজা কাপড় রয়েছে ওইগুলা বের করব, বিছান গুছাবো, রুম ঝাড়ু দিব, তারপরে আমরা দুজন মিলে একটু হাঁটি হাঁটি করব। না বাবা? আচ্ছা, আমরা আমরা আসতেছি। মাংস রান্না চলছে, মুরগির মাংস। এই যে আমাদের বিছানার অবস্থা, একবার গুছাইছিলাম, গুছিয়ে আবার এরকম হয়ে গেছে। কি করা যায়? ওই যে ওই যে একজন কাজ করছে। কি কাজ করছো বাবা? মেরিল নষ্ট করছো?
এই যে সকালে বলেছিলাম বাজারে গেছে, এই যে বাজার থেকে মাছ আনছে, মুরগি আনছে, সবজি আনছে, এগুলো রেখে দেবো ফ্রিজে। ইস, পড়ে যাচ্ছে। অনেক পানি পানি দিচ্ছ তো বাবা। হ্যাঁ নাও। ধনিয়া পাতা আনছে, গাজর আনছে, টমেটো আনছে, ফুলকপি, বাঁধাকপি এনেছ? ওই যে বাঁধাকপি এক কোনায় পড়ে আছে বাঁধাকপি, কোন দিক দিয়ে দেখাই, কোন দিক দিয়ে দেখাই, ওই যে বাঁধাকপি, আলু। মজার খাবার এটা। ডিম, কাঁচা মরিচ, টমেটো দিব তরকারিতে? টমেটো টক টক দিবে? আচ্ছা দেব না। আজকে আমাদের রান্না দেরি হয়ে গেছে। কেমন রান্না করছি খাইয়ে দেখতে হবে, টেস্ট করে। আম্মু এই যে কষা মাংস খাও। কেন খা বাবা কষা মাংস, তুমি তো ঘুমায় যাবাইনি। ধোয়া হইল?
একটু পানি দেবো। এক মাসের বাজার, এক মাস। নিচেটাতে রাখো, উপরে আমি রেখেছি। যা স্নান করো বাবা। দুইজন মিলে কাজ করছি, একজন রান্না আর একজন মাছ ধোয়া, মাংস ধোয়া, এগুলো মিলে মিলে কাজ করছি আমরা। আর এই যে বাবু, বাবু আম্মু তোমার বাবু দেখবে বলে বন্ধুরা। ইয়া ওর বাবু, ওই যে ওর বাবু। তোমার বন্ধুরা বাবু দেখবে তোমার বাবু। তোমার বাবুর নাম কি?
আমার বাবু
আ
আমার বাবু
সুন্দর করে বলতে হয় নাম। ও নিজেও জানে না ওর বাবুর নাম কি। আমরা রেখে দেবো না। এই যে মেরিলটা নিয়ে সকাল থেকে শুরু করেছে, মানে মেরিল বের করতেছে, লাগাচ্ছে, চেয়ারকে মাখাচ্ছে, নিজে মাখতেছে, এরকম করে নষ্ট করে দিচ্ছে। ভরা ছিল নতুন মেরিল, নষ্ট করে দিচ্ছে। এখন কি করা যায়, নষ্ট করে দিল। সকালবেলা নিয়ে এটা একটু ছোট লাগাইছে, হাতে মাখছে, তারপর এটা নিয়ে ঘুরতে ঘুরতে ফেলাই দিচ্ছিল। ফেলাই দিয়ে ভরা মেরিল আমি আবার কুড়ায় আনে রেখে দিচ্ছিলাম ওয়ার্ড্রপের উপরে। ও চেয়ারে উঠে ওখান থেকে নামায়ে আবার চেয়ার মাখাচ্ছে, নিজে মাখলো, ওর মুনুকে মাখায় দিচ্ছে। এখন আমাকে বলছে মা আর বের হচ্ছে না, বের করতে পারছি না, বের করে দাও। আমি বলছি আমিও তো পারি না মা। ওই যে ওখান থেকে ওখানে চেয়ার সেট করে রেখেছে, কি কি লাগবে ওখানে চেয়ারে উঠবে, ওখান থেকে নামাবে, নামায়ে এরকম নষ্ট করবে। আমাদের তরকারি প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, হয়ে গেছে।
মামি,
ধনিয়া পাতা দিব তরকারিতে আম্মু, ধনিয়া পাতা দিলাম।
হুম,
কে কে ধনিয়া পাতা লাগাইয়ে মাংস রান্না করো আমাদেরকে কমেন্টে জানাবা, কমেন্টে।
তুমি কি করছো?
হ্যাঁ? তুমি কি করছো? তুমি কি করছো? কি করছো?
একটু চাপা দিয়ে রাখি কয়েক মিনিট, তারপরে পরে নামাবো।
বাবা না।
তাতে বিছানা ঠিক করে আমি বিছানা ঠিক করতে হবে। তরকারি হইতে হইতে এগুলো ভাজ করে রেডি করতে হবে। এগুলো ধুইছি, নাহলে তো নষ্ট হয়ে যাবে। এটা তো ধুতে হবে একদিন।
আমি দেবো তোমাকে।
হ্যাঁ,
না না।
ওখানে যায় না, ওখানে যায় না বাবা, ওখানে যায় না, দুধ না ওটা। বাড়িটিতে মার দেখেছে, ও ভাবছে মনে হয় দুধ। ওটা দুধ না বাবা, ওটা সর না, ওটা হচ্ছে ময়লা মাড়। আমি বালতিতে মাড় গেলাইছি, ওটা বালতি ময়লা ছিল যে ধুই নাই তো। তোমার জন্য আমি দুধ গরম করে দেবো বাবা বিকেলে। দিব বাবা, দিব দিব, মন খারাপ করে না। কুসুম কুসুম, কিসের কুসুম খাবা? ডিমের কুসুম বলো। জানে না, কুসুম খাবো, কুসুম খাবো খালি। এগুলো ধোয়া কাপড়, এই শীতের মধ্যে যা কাপড় জমেছিল না, একটু কমেছে, একটু আরও আছে, বেশি কমে না, একটু কমেছে। এই তো বাবা, কি করছো মা? কাজ করছো? আপাতত এরকমই থাক, আমরা খাওয়া দাওয়া করি, তারপরে দেখি তরকারি, দেখি তরকারি নামাইতে হবে এখন। তরকারি নামানির পালা।
লাল, এত ঝাল আমরা খাই না, বাট আজকে লাল হয়ে গেছে।
বাবা খাবে।
ঝাল বাবা খায়? কেউ খায় না, আমরা ঝাল কেউ খাই না। নামানোর আগে ধনিয়া পাতা দিচ্ছিলাম, সুন্দর হয়েছে। এখন গ্যাসটা অফ করে দিই।
বাবা বুঝছি না।
তরকারি হয়েছে, ওর বাবা স্নান হয়ে যাক, আমরা একসাথে খাবো। এখন একটু রুম ঝাড় দেবো, বিছানা তো গুছাইছি হালকা পাতলা।
মামা।
এই যে মামা বিছানা কিরকম গুছাইছি দেখো, হালকা পাতলা। এই যে ক্ষুধা লাগছে প্রচুর, সকালে সিমাই আর মুড়ি খাইছিলাম, পেট চচ্চ করছে। বাবা তোমার ক্ষুধা লাগে না? তোমার ক্ষুধা লাগে না? কেন এখানে ক্ষুধা লাগে না? না, তোমাকে যে ভাত খাওয়াইছি সকালের জন্য, ছোট্ট চাল আর ডাল দিয়ে রান্না করে দিয়েছিলাম, ওটা সকালে একটু খাইছে আর বারোটার দিক দিয়ে একটা খাইছে, একটু খাইয়ে তারপর আবার দই এনেছিল, ওই দই খাইছে একটা, এত বড় কৌটা শেষ। আমাকে দেয় নাই আমার মা, হুম আমাকে দেয় নাই, মনে মনে দিচ্ছে, মনে মনে দিচ্ছে। এটা কি খাচ্ছ তুমি? কি মেমে? না, মুখে দেয় না, মুখে দেয় না, তোমার বন্ধুরা বলবে পচা, এরকম বলবে। হাই করে দাও, হাই করে দাও, কথা শুনবে না। ভাত খাবো এখন, তুমি কি খাচ্ছ আম্মু? যে সবার জন্য ভাত আনলাম, এখন আমরা সবাই ভাত খাবো। আজকে এ পর্যন্ত, টাটা, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। টাটা করে দাও। এটা তোমার বাবা, এটা তোমার, এটা আমার, এটা আমার। তোমাকে বাটিতে তরকারি দিচ্ছি, এই যে সুন্দর করে, এই যে আমার মার।